জীবনে কারোর কাছে তুমি দাম পাও না, কেউ তোমাকে ভালো পাত্তা দেয় না, তার কারণ কিছু কিছু জিনিস। হয়তো তুমি কেউ একজন কোনো কথা বলতে আসলো, সেই কথাগুলো তুমি মন দিয়ে শোনো না, অথবা তার কথার তুমি গুরুত্ব দাও না। তো তুমি যখন কাউকে গুরুত্ব দিচ্ছ না, তাহলে তোমাকে কেউ গুরুত্ব কেন দেবে? তো তুমি সবার প্রথমে ভালো বক্তা না হয়ে সবার প্রথমে তুমি শোনো, তুমি একটা ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করো। তুমি হুট করে কোনো একটা উত্তর দিয়ে দেবে না। ধরো তোমার একটা বন্ধু কেউ আসলো তোমার কাছে কোনো একটা সমস্যা জানানোর জন্য, সেই বন্ধুটা তোমাকে কিছু বলতে এসছে, তুমি তাকে কিছু বলতে না দিয়েই তুমি কি করলে, তোমার সমস্যার কথা শুরু করে দিলে। তুমি বললে, ও তোর এই সমস্যা, তোর থেকে আমারও জানিস আমারও আরও দ্বিগুণ চারগুণ আরও বেশি, মানে তুমি তোমার সমস্যা শোনানোর কথা শুরু করে দিলে। কি হবে এরপরে, ওই ব্যক্তিটা জেনে যাবে যে এ তো আমার কথা শোনেই না, আমাকে প্রায়োরিটিই দেয় না, তাহলে এর সাথে কোনো গোপন জিনিস শেয়ার করা যাবে না। তুমি একবার শুনেই বুঝে গেছো যে সে কি বলতে চায়, এবং তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি তুমি সেটার উত্তর দেওয়ার জন্য উৎসুক হয়ে পড়েছো। না, এরকমটা করবে না কখনোই, এরকমটা করবে না। তার কারণ সে যেটা বলতে এসছে সেটা শোনো, আগে শুনে তুমি বোঝো, তারপর যদি তুমি কোনো ডিসিশান দিতে পারো সেটা কিছু সময় পরে দাও। আগে প্রথমে ভাবো, তোমার ইমোশনটাকে ফট করে জানিয়ে দিও না, তোমার ডিসিশানটাকে জানাও। সেই ডিসিশানটা তুমি একটু ভাবো সে কি বলল এবং সেটার কি সলিউশন আছে সেটা ভেবে তারপর তুমি উত্তর দাও। তাহলে দেখবে সেই ব্যক্তিটা যখন কোনো কিছু বলতে আসবে তোমাকে, সে তখন ভাববে এই ব্যক্তিটা আমাকে খুব প্রায়োরিটি দেয়, এই ব্যক্তিটা আমার কথা শোনে। তো তোমাকে তখন মানে শুধু তার কাছে না, জীবনের সব জায়গায় তুমি একটা ভালো দাম পাবে। এবং কোনো সময় নিজেকে সস্তা তৈরি করবে না। সস্তা তৈরি করবে না তার মানে মানে যে এখানে ওখানে যখনই ডাকলো, মানে খুব সহজেই তুমি অ্যাভেলেবেল হয়ে যাবে না, তাহলে তোমার গুরুত্ব সব জায়গায় কমে যাবে। তো যদি তোমার গুরুত্ব সব জায়গায় বাড়াতে চাও তাহলে একটু এক্সপেন্সিভ হও, একটু দামি হও, যাতে এবং তুমি সবাইকে ডিসিশান দাও একটু ভেবে কোনো কথা বলো, এবং তুমি বেশি কথা না বলে কম কথা বলো এবং লোকেরটা বেশি শোনার চেষ্টা করো, ভালো একজন শ্রোতা হয়ে ওঠো, তাহলে দেখবে সবাই তোমাকে প্রায়োরিটি দিচ্ছে এবং তুমি সব জায়গায় খুব দাম পাচ্ছ। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে শেয়ার করবে।